তারাই পরাজিত হবে সত্য বিজয়ী হবে বাংলাদেশ টিকবে বাংলাদেশে বিজয়ী হবে প্রত্যেকের হৃদয়ের ভিতরে একটি প্রতিবাদ তৈরি হয়েছে যখন এই সময় হয় তখন এই এই প্রতিবাদী চেতনা রাজপথকে উত্তেজিত করে রাজপথকে প্রতিবাদে মুখরিত হবে আমরা দেখেছি এক শান্ত প্রবেশ ছিল হঠাৎ করে একটি বক্তব্য ভারতের মাটিতে কোন এক ব্যক্তি সকল মানুষকে বত্রিশ নম্বরের দিকে ধাবিত করেছিল আজকে হঠাৎ যে উত্তেজনা গত তিন চার দিন ধরে হঠাৎ দেশ গরম হয়ে গেছে ঠিক কিনা এটা শুরু হয়েছে মিটপোট হাসপাতাল থেকে তার ফ্রন্ট থেকে মানুষ যখন দেখেছে একজন নিরীহ মানুষকে প্রকাশে পাথর দিয়ে মেরে মেরে উলঙ্গ অবস্থায় সেখানে তাকে হত্যা করেছে নির্মমভাবে মানুষ বিবেচনা আসেনি তিনি কোন দল করেন মানুষের বিবেচনা আসেনি যারা মেরেছে তারা কন্দল করে মানুষ সেই হৃদয় বিদারক অস্বাহনীর অস্বাভাবিক মৃত্যুর এই ঘটনাকে তার হৃদয়ের রক্তক্ষরণের কারণে আবার সেই পয়লা আগস্ট থেকে শুরু করে পাঁচই আগস্টে সেই ছাব্বিশে জুলাই সেই চোদ্দ জুলাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদের হোটেল হোস্টেলে যে স্বাভাবিক উদ্বেলিত ঢেউ প্রতিবাদ ঝড় সাইক্লোন তৈরি হয়েছিল মেয়েরা রাজপথ নেমে এসেছিল আবার বাংলার মানুষেরা রিক্সাওয়ালা শ্রমিক ছাত্র আলে বলে মা সেই দিন মিটফোর্ডের ঘটনায় রাজপথে সেখানে কোন দল কি পরিচয় এইটি মানুষের বিবেচনা এটাই আমাদের শক্তি এই জাতির শক্তি যারা ভাবে মানুষ আবার হয়ে গেছে যারা ভাবে সেই পাঁচ করে মাঠে দেখা যায় না তারা এই ভুল বুঝছে এই ভুল ধারণা করছে যে মানুষের হৃদয়ে ব্যক্তি ব্যক্তিতে যে আগুন জ্বলছে আগুনে রাস্তায় ঘিরে অন্যায়কে সেদিন তার আবার করে মানুষের অধিকারকে পরিষ্কার আজকের রাস্তায় দুটো স্লোগান কয়েকদিন আগে একই ভাবে তিনটি দলকে টার্গেট করে স্লোগান দেওয়া হয়েছিল আজকের সারা বাংলায় একটি স্লোগান হওয়ার কথা সেইটি ফেসবাদ পুঁজবাদ স্বরতন্ত্র এবং পরাজিত নিষিদ্ধ ঘোষিত গতকালের হামলাকারীদেরকে গ্রেপ্তার এবং শাস্তি দেওয়ার দাবি কিন্তু রাজপথে আবার একটি মিছিল থেকে স্লোগান আসছে জামাত ইসলামের বিরুদ্ধে কালকে কি জামাত হামলা করেছে মানুষকে আজ জামাতের বিরুদ্ধে সচ্চার নাম গোপালগঞ্জের বিরুদ্ধে সচ্চার আওয়ামী লীগ সেখানে আঘাত করছে প্রকাশ্যে আজ প্রশ্ন জাগে সে হামলায় প্রশাসনের ভূমিকা অলরেডি বলেছেন তার পরের দিনের আজকের জামাত স্লোগান আমাদের মনের ভিতরে এই প্রশ্ন তৈরি হয়েছে কালকের ঘটনার আরো গভীর হবে কালকের ঘটনার উৎস শুধুমাত্র কচিভয় সাতের সংশ্লিষ্ট গোষ্ঠী একটা হামলা চালিয়েছে তাৎক্ষণিকভাবে হালকাভাবে এটা ভাবার কোনো কারণ নাই কারণ তারাই এটা জানে যে কত কালকে কেমনত হয়ে যাবে না তারা এটা জানে তাদের অক ধর্ম তারা বিজয় হলেও বট থেকে তাদের উপরে এর প্রতিবাদে প্রতিরোধে শাস্তিতে কি ধরনের এক ভয়ঙ্কর স্টিম রোলার চলবে এটা তারা জানে তাহলে ইমোশনের ভিত্তিতে একটি প্রতিবাদ করার জন্য এই প্রতিবাদে সংগঠিত হয়েছে আমরা এটা মনে করি না তার লেজের গভীরতা খুঁজে বের করার জন্য আমি সরকারকে আহ্বান জানাচ্ছি কিন্তু সরকারকে আহ্বান জানানোর সাথে আমাদের হৃদয়ে একটি দুর্বলতা কাজ করে কোন সরকারকে আহ্বান জানাচ্ছে যে সরকার এই ছাত্রদের রক্তের দাঁড়িয়ে গঠিত হয়েছে যে সরকার আগস্টের শহীদদের সেই দেহের পাঠাতনের উপরে দাঁড়িয়ে আছে যেই সরকার পনেরো বছরের মানুষের নির্যাতন ডিস্পন বঞ্চনা হত্যা জীবন ত্যাগের শাহাদাত এবং ঘরে ঘরে মানুষের যে দুঃশাসন ছিল সেটি হজম করার শক্ত মানুষগুলোর ত্যাগের সেই ভিত্তিভূমিতে তারা দাঁড়িয়েছে কিন্তু তারা অত্যন্ত দুর্বল মনে হয়েছে আমার তিনটা জিনিস মনে হয়েছে এই সরকার খুব দুর্বল দুই এই সরকার সিদ্ধান্ত নিতে পারে না তিন এই সরকারের সাথে আরো কারো কারো যোগ সংযোগে থাকতে পারে যদি সরকার এটি না করে তাহলে একটি গণ গণতন্ত্র কমিশন ঘটনার তৈরি করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এই ঘটনার পরে আমি রেজামাত গোপালগঞ্জে যোগাযোগ করেছে ছেলেরা যখন আট কিছু আমি সে অবস্থায় তাদের সাথে যোগাযোগ করেছি আমরা আরো উপরে কথা বলেছি স্বরাষ্ট্র মন্ত্রীর সাথে কথা বলে বলো মনে হলো উনি মিস্টার অসহায় উনি কি মিস্টার অসহায় উনি বলছেন প্রশাসনের দুর্বলতা থাকলে উনি ছাড়বেন না এক নম্বর দুর্বলতা তো আপনার ভিতর গোপালগঞ্জের এসপি কে শুনেছি আমি সাসপেন্ড করেছে বা এসপি কে প্রত্যাহার করছে মাত্র আমি প্রধান উপদেশকে পরিষ্কার দাবি জানাই এই স্বরাষ্ট্র মন্ত্রীকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে উনি দায় এড়াতে পারেন না এই ছেলেগুলো আমাদের জাতীয় বীর তারা যেভাবে আটকা পড়েছিল যদি আগুন লাগিয়ে দিত বাড়ি থেকে এখন আমরা সকলের কয়লা পেতাম দেহকে কয়লা বানিয়ে দিত আমরা দোয়া করতেছিলাম যোগাযোগ করতেছিলাম বেড়ার শাড়ি ছিলাম আল্লাহ তাদেরকে রক্ষা করেছে আমরা নানা উদ্যোগ নিয়েছি সবগুলো এখানে বলতে চাই না আলহামদুলিল্লাহ আল্লাহ তাদের জীবন রেখেছেন তারা সরে আসতে পারতো যদি আগুনে কঙ্কাল হয়ে যেত আজ যে সারা বাংলাদেশের অবস্থা কি হতো এটাকে আপনারা ধারণা করতে পারেন না দেশকে সেদিকে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র ছিল জাতি এদেশে মানুষ যে শক্তি এবং সাহস দেখিয়েছে সফল হবে না আমরা উদ্বিগ্ন সেভাবে। বাংলার মানুষ আবার জেগে উঠতে সুতরাং ষড়যন্ত্র সব কিছু মোকাবেলা করে ইনশাল্লাহ বাংলাদেশ টিকে থাকবে বাংলাদেশ সুশাসনের দিকে যাবে যারা ষড়যন্ত্র করেন যারা ভিন্ন করতে এদের মানুষ আগের চেয়ে সচেতন ঠিক কিনা মুহূর্তে খবর হয়ে যায় তারাই পরাজিত হবে সত্য বিজয়ী হবে বাংলাদেশ বাংলাদেশে বিজয়ী হবে সবাইকে ধন্যবাদ